হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moni's Blog. বরাবরের মতো আজকেও হাজির হয়ে গিয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ওয়েট ওয়াইপস। এই ভিডিওতে আমি বসুন্ধরা ওয়েট ওয়াইপস নিয়ে কথা বলবো। এটার প্রাইস কত, পার পিস ওয়াইপসের মূল্য কত, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং এটি কিভাবে আনবক্সিং করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, সব কিছুই জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। সো আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ওয়েট ওয়াইপস বা ভিজা টিস্যু নিয়ে আমরা নতুন মায়েরা অনেক বেশি চিন্তিত থাকি যে কোন ধরনের ওয়াইপস ব্যবহারের ফলে বাচ্চাদের কোনো রকম র্যাশ উঠবে না, কোনো রকম ক্ষতি হবে না। এই ওয়েট ওয়াইপস কিন্তু বাচ্চাদের থেকে শুরু করে বড়রাও তাদের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে।
বসুন্ধরা ওয়েট ওয়াইপসটি বিশেষভাবে তৈরি করা হয়েছে বেবিদের জন্য এবং এতে high grade rayon non woven fabric দিয়ে তৈরি করা।
এটি
এটি ব্যবহার করা যাবে প্লে টাইমে, পটি টাইমে এবং মিল টাইমে, আর বিশেষ করে ব্যবহার করা যাবে বেবিদের ডাইপার চেঞ্জিং করার সময়। বসুন্ধরা কোম্পানি রেকমেন্ড করে এই প্রোডাক্টটি হাইজেনিক এবং নন অ্যালকোহলিক। এই ভিজা টিস্যুটি পরিবারের সকল সদস্যই ব্যবহার করতে পারবে তাদের হলিডেতে, ট্রাভেলিংয়ে এবং যে কোনো রকম অকেশনে, এবং এই ভিজা টিস্যুটি বেবিদের জন্য সম্পূর্ণভাবে সেফ। আপনারা আমার ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা কিভাবে আনবক্সিং করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয়। বক্সটি আনবক্সিং করতে করতে আপনাদের কাছে একটি আমার রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার মনিস ব্লগ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার মনিস ব্লগ চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে। আর আপনারা যদি এই ভিজা টিস্যুটি ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের কাছে ব্যক্তিগতভাবে ভিজা টিস্যুটি ভালো লেগেছে কিনা এবং কোন দিকটি খারাপ লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিজা টিস্যু ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আপনাদের কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেমন এটা কিন্তু সূর্যের আলোতে রাখা যাবে না, পায়খানার কমোডে কিন্তু ভুলেও এই ভেজা টিস্যুগুলো ফেলবেন না, আপনারা যথাযথভাবে এগুলো ময়লার ঝুড়িতে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এই টিস্যুটিতে অন্যান্য টিস্যুর তুলনায় পানির পরিমাণ কিন্তু খুবই কম, একটু ড্রাই টাইপের, তবে একদমই যে ড্রাই তাও নয়। অন্যান্য টিস্যুতে যেমন চিপে পানিগুলো ফেলে দিতে হয়, এটাতে চিপার পর কোনো রকম এক্সট্রা পানি বের হয়ে আসে না। আমার কাছে পার্সোনালি টিস্যুগুলো সফট মনে হয়নি, কেমন যেন খসখসে টাইপের। এবার চলুন আপনাদের কাছে বলে দেই এই ওয়েট ওয়াইপসের মূল্য কত এবং পার পিস ওয়েট ওয়াইপসের মূল্য কত টাকা করে পড়েছে। আমি বিগ সাইজের 240 পিসের এই ওয়েট ওয়াইপসটি ক্রয় করেছি 250 টাকা দিয়ে, যদিও এর প্যাকেটজাত মূল্য 300 টাকা।
তাহলে পার পিস ওয়েট ওয়াইপসের মূল্য আসে 1 টাকা করে। আর এই ওয়েট ওয়াইপসটি ব্যবহারের ফলে আমার বেবির কোনো রকম সমস্যা এখনও পর্যন্ত হয়নি। সো আপনারা চাইলে এই ওয়েট ওয়াইপসটি স্বল্প মূল্যে ক্রয় করতে পারেন। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।